আজকে আমরা বানাবো fried chicken বা KFC স্টাইলের চিকেন। এটা খেলে বা বানালে আপনাদের আর বাইরে থেকে কিনে খেতে হবে না। সেটার জন্য আমরা প্রথমে মাংস নিয়ে নিয়েছি, চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমরা <laughs> যেমন ইচ্ছাই নিয়েছি, আপনারা চাইলে ওরকম লেগ পিস নিতে পারেন। তারপরে আমি এতে দিয়ে দিয়েছি দুধ, আপনারা কিন্তু দইও দিতে পারেন, মানে অপশনাল এটা। আর যদি মনে হয় এতে অনেকটা ম্যারিনেশনের পরে অনেকটা মানে জল মতো বেরোয়, তো সেটা এক্সেস হয়ে যাচ্ছে, যদি মাংস আপনাদের করতে হয় তাহলে সেখানে ইউজ করতে পারবেন, মানে আলাদা করে মাংসের তরকারি যদি করেন তাহলে ইউজ হবে এটা। কিন্তু যদি না করেন, শুধু এটা করেন, তাহলে কিন্তু এটাতে দই দেবেন, সেটাও জল ছাড়া, আর মানে জলের ভাগ যাতে না হয় সেই রকমভাবে জিনিসগুলো দেবেন। তো আমি এখানে দুধ দিয়েছি, আপনারা দইও দিতে পারেন, জল বাদ দিয়ে দেবেন, মানে দইটা একদম থকথকে যেন হয়। আমি আদা রসুনের বাটা দিয়ে দিয়েছি আর হলুদ দিয়েছি, কিন্তু হলুদটা দেওয়া হয় না এতে সাধারণত, কিন্তু হলুদটা আমি দিয়েছি যাতে লাল লাল করে আরও ভাজাটা হয়, সেই জন্য হলুদটা দিলাম। আপনারা হলুদ নাও দিতে পারেন, তাহলে একদম এক্স্যাক্ট KFC-র মতনই হবে। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাতে আপনাদের মর্জি মতো মশলা দিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এমনি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এটা আপনাদের মনের মতো যেমন ইচ্ছা করে করবেন, কিন্তু খেতে সুন্দরই হবে, মানে খারাপ হবে না। এটার জন্য ম্যারিনেশনটা খুব দরকার। 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেশন করলে তবে কিন্তু এর ভেতরে বেশ জুসি জুসি ভাবটা হয় আর খেতে খুব সুন্দর হয়। এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আর একটু লঙ্কা গুঁড়ো দেবেন, মানে এমনি নর্মাল লঙ্কা গুঁড়ো দেবেন, কাশ্মীরি দেবেন না। এরপরে আমরা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দেবো টমেটো সস, আর তেলও দেব, আর নুনও দেব। নুনটা অবশ্যই দিতে হবে, তেলটাও অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমরা দিয়েছি। দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। এই যে আমাদের টমেটো সস দেওয়া হচ্ছে, আপনারা চাইলে চিলি সস, সোয়া সস দিতে পারেন।
এতে আমরা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে ম্যারিনেশন করতে হবে। এর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ম্যারিনেশন করা। ম্যারিনেশনটা একদম কিন্তু 4-5 ঘন্টা যদি করে রাখেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এটা একবার হাফ ভেজে রেখে দিতে পারেন, তারপরে ফ্রিজে রেখে দিতে পারেন 2-3 দিন পর্যন্ত। তারপরে কিন্তু সেটা যখনই আপনাদের বাড়িতে কেউ আসবে বা যখনই খেতে ইচ্ছা করবে ভালোভাবে আবার ডিপ ফ্রাই করে মানে ভালোভাবে ভেজে আবার খেতে পারবেন। এটা আপনাদের মনের মতো যেমন ইচ্ছা করে করতে পারেন, কিন্তু ভালোই হবে। আর কোনো ঝামেলার দরকার নেই, মানে কোনো অত কিছু ভাবনা চিন্তা করার দরকার নেই যে করতে পারবো কি না না পারবো। এটা যে কেউ করতে পারবে, খুব ইজি আর খুব সুস্বাদু হবে হয় নর্মালি। মানে এটা একবার করলে আপনাদের বাড়ির লোক বলবে যে আরও একদিন হোক, আরও একদিন হোক, এরকম। আপনারা বানিয়ে দেখতে পারেন। দেখলে আমি সব মোটামুটি সব যত মশলা আমাদের বাড়িতে ছিল সব দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু অনেকক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিতে পারেন বা আপনারা ফ্রিজে 4-5 ঘন্টা ম্যারিনেশান মানে মাখিয়ে 4-5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবেন। এটা কিন্তু খুব ভালোভাবে মাখাবেন। এরপরে যেটা কোটিংয়ের জন্য করতে হবে সেটা হচ্ছে ময়দা আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অল্প দিতে হবে, ময়দাটা বেশি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এইটাতে কিন্তু আদা রসুনের গুঁড়ো দেওয়া হয়, তো আদা রসুনের গুঁড়ো নেই, পাওয়া যায় না, সেই জন্য আমাদের এখানে পাওয়া যায় না, তাই আমি দিইনি। তো আদা রসুনের গুঁড়োটা কিন্তু দিলে ভালো হয়। তো আমি এখানে কি দিয়ে দিয়েছি না জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস যেটা এখন দেওয়া হচ্ছে সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। এটা কিন্তু অবশ্যই দেবেন, কিছুই না, শুকনো লঙ্কাকে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে সেটাকে একটু মিক্সিতে এ করে নেবেন, গ্রাইন্ড করে নেবেন, কিংবা একটা বেলনে করে বেলে নিলেও কিন্তু ওই দানাগুলো বেরিয়ে আসবে। তো চিলি ফ্লেক্সটা খুব ইম্পর্ট্যান্ট টেস্টের জন্য, এটা অবশ্যই সবার বাড়িতেই থাকবে, এটা অবশ্যই দেবেন। তারপরে এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে, মানে দেখতে ভালো হওয়ার জন্য এটা খুব দরকার এই ময়দাটা। এটা একদিন বানালে আর বাইরে থেকে কিন্তু কিনে খাবার দরকার পড়বে না, বাড়িতেই বানাবেন। এর মধ্যে আমরা ওই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
এবার এটাকে ভালোভাবে মিশিয়ে রাখবো। আর যখন ভাজবো এটা, সেটা তখন কিন্তু আমরা একটা ডিমেতে ডিপ করে তারপর কিন্তু ময়দাটা দেব, তাতে ওই বাইরের যে একটু ছাড়া ছাড়া ভাবটা আসবে। এই যে আমরা ম্যারিনেশন করেছি, আমি এতেই ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি তাড়াতাড়ির জন্য। আপনারা আলাদা একটা বাটিতে করে ডিম রেখে দিতে পারেন, তাতে একবার করে ডোবাবেন আর তারপর ময়দাতে ডোবাবেন, এরকমভাবেও কিন্তু ভাজতে পারেন। এটা আপনাদের যেমন খুশি সেরকমভাবে করতে পারেন। আর যেমনভাবেই করুন না কেন, সব মশলাগুলো ভালোভাবে যদি দেন তাহলে এটা খেতে খুব সুন্দর হবে। এবার এটার প্রসেস হচ্ছে একবার ওই যে ময়দাতে একবার ডিপ করতে হবে, তারপরে বাইরের ওই এটা মানে KFC-র মতন ব্যাপারটা আসার জন্য ময়দা ডিপ করে একবার জলে ডোবাতে হবে, ঠান্ডা জল বা নর্মাল জলে ডোবাতে পারেন। তারপরে আবার একবার ময়দায় ভালোভাবে এরমভাবে কোটিংটা করতে হবে, মানে ঠিক ভাজার আগে। আমার এখানে অনেকগুলো পিস ছিল, তাই আগে থেকেই আমি একটু করে করে রেখে দিয়েছি। আপনারা যখন ভাজবেন তখন একবার করে কোটিং করে করে ভাজলে কিন্তু এটা বেশি ভালো হবে, কারণ ভাজতে এটা সময় লাগে। তো কোটিং করার সঙ্গে সঙ্গেই যদি তেলে ছেড়ে দেন তাহলে ওই KFC-র মতো ব্যাপারটা আরও ভালো আসবে। তো আমি এটা সব টিপসগুলো ভালোভাবে বলে দিয়েছি, আশা করি এটাতে সবার, যে কেউ এটা বানাবে তার সুন্দর হবে রান্নাটা। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা প্লিজ একটু লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর বানিয়ে বাড়িতে বানাবেন আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার আমরা এটাকে ভালোভাবে সব ময়দাগুলো মাখিয়ে নিয়ে আমরা এবার এটাকে ভাজবো। তেলটা একটু গরম হবে, মানে ভালোই গরম হবে মোটামুটি, তারপর কিন্তু এটাকে ভাজবো। এটা সবাই ভাজতে পারবে। আর ভাজার একটা এমনি নর্মালি নিয়ম হচ্ছে এক পিঠ হয়ে যাবে, তারপরে কিন্তু তার উল্টো পিঠটা দেবেন। আর যদি মনে হয় যে আরও বেশি তেলে একদম ডিপ ফ্রাই করবেন তাহলে তো কথাই নেই, সেটা অবশ্যই ভালো হবে ডিপ ফ্রাই করলে। যেহেতু বাড়িতে বানানো হচ্ছে তাই আমরা একটু অল্প তেলেই ভাজছি। এইভাবে কিন্তু ময়দাতে কোটিং করেই সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিলে এর ওই KFC-র মতো ব্যাপারটা চলে আসে। দেখুন, দেখতে পাচ্ছেন কীরকম এসেছে।
আর এটাকে একদম ভালোভাবে লাল লাল করে একটু ভাজবেন, মানে একটু বেশি ভাজবেন, তাহলে মাংসটা সেদ্ধও হয়ে যাবে আর খেতে খুব সুন্দর থাকবে, ভেতরে কোনো রকমভাবেই কাঁচা থাকবে না। আর যদি মনে হয় যে হালকা একটু ভাজবেন না, হালকা যদি ভেজে রেখে দিতে পারেন, আবার একবার ডিপ ফ্রাই করবেন, তাহলে মুচমুচে ভাবটা আরও বেশি হবে ডবল ফ্রাই করলে। এরকমভাবে ভেজে আপনারা সঙ্গে সঙ্গেই কিন্তু দিয়ে দিতে পারবেন। আর এটা খাবার পর সবার মুখ দিয়ে একদম জাস্ট ওয়াও হবে। এরকমভাবে আমরা ভেজে নিচ্ছি। দেখুন অনেকটা দোকানের মতনই হয়েছে। এটা খুব ইজি, সবারই দোকানের মতনই হবে, মানে এর মতো ইজি রেসিপি বোধহয় আর হয় না। দেখুন এর ভেতরটা কতটা জুসি হয়েছে, এটা কিন্তু সুপার। আমাদের fried chicken ready.